শেষ, গরু দোয়ানি শেষ। এখন লাগিয়ে বললাম বসি বাবা, বুঝছেন? বসি বাইতে আমার খুব ভালো লাগে, আমি চেষ্টা করি বসি বাইতের জন্য। আমার ভালো মোটামুটি ভালোই লাগে মাছ ধরলে। তো এখন চেষ্টা করবো বড়শি দিয়ে কিছু মাছ ধরার জন্য। মানে আমার আর কি মাঝে মাঝে আর কি শখ, মাঝে মাঝে শখ জাগে যে বসি দিয়ে মাছ ধরবো করবো। তাই আর কি কী করবো, গরু টরু ধোয়া বাইরে এখন আর কোনো কাজ নাই। তাই দুপুরের এই দুপুরের রোদের মধ্যেই লাগা পড়লাম আর কি মাছ ধরার জন্য আর কি, দুপুরের রোদের মধ্যেই। মানে বিশেষ করে বাড়ির পাশে আর কি, বাড়ির উঠানে আর কি একটা ছোটো ইয়েও আছে, পুষ্করিণীর মতো আছে, ওইটার মধ্যে আর কি ইয়ে করতেছি আর কি, চেষ্টা করতেছি মাছ ধরার জন্য। দেখি কি হয়। মাছ আছে মোটামুটি বড় ধর সাইজেরই মাছ আছে, যা মাছগুলো আছে মোটামুটি বড় সাইজেরই মাছগুলো আছে। এখন দেখি পাই কিনা মাছ। ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় দেখি কি হয়, পাই কিনা। না পারলে তো জোরের কিছু নয়, কিছু করার নাই। চেষ্টা করবো আমি মারার জন্য আর কি, চেষ্টা করতেছি। পিঁপড়ার ডিম দিয়ে আর কি মাছগুলো মারতেছে আর কি, পিঁপড়ার ডিম দিয়ে আর কি, বুঝছেন? পিঁপড়ার ডিম আছে না ছোটো, পিঁপড়ার ডিম দিয়ে আর কি মাছগুলো মারার চেষ্টা করতেছি আমি। দেখি পাই কিনা, আশায় আছে। বৈশি ভাই তিনটি লোভ পৃথিবীতে ভয়ঙ্কর লোভ, বৈশি বনের লোভ, মাছ ধরার লোভ এক, নারীর লোভ এবং টাকার লোভ। এই তিনটি লোভ কেউ ছাড়তে পারে না, বুঝছেন? তাই কি করবো, আমিও মাছ ধরা লেগে গেলাম, দেখি পাই কিনা। অনেকক্ষণ যাবৎ বসে রইলাম, এখনো মাছ ধরতে পারি নাই। প্রায় দুই তিন মিনিট হয়ে গেল প্রায় মাছ ধরতেছি, আধার কায়ে চলে গেছি। এখন আবার আধার দিতেছি, দেখি কি হয়। ধরলে তো ভালো, চেষ্টা করতেছি কিছু মাছ ধরানোর জন্য। মোটামুটি বড় সাইজের মাছ আছে এই পুষ্করিণীর মাঝে, দেখি কি হয়।
আবার ফালাইলাম, দেখি। বিশেষ করে গ্রামের মানুষ তো, তাই আর কি ভাই, বুঝছেন, যখন যেটা মন চায় তখন সেটাই করি, নিঃস্বাধীন, বুঝছেন, তাই আর কি করতেছি, যখন যেটা মনে চায় তখন সেটাই করি আর কি। গ্রামের মানুষ তাই আর কি এরকম। হুম, আবারও খাই চলে গেল, কি করবো, ধরতে পারতেছি না এখনো একটি মাছও। চেষ্টা করতেছি মাছ মারার জন্য, দেখি মারতে পারি কিনা।